নেশার বিরুদ্ধে অভিযানে নেমে আরও একবার বড় ধরনের সাফল্য পেল যাত্রাপুর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে বিএসএফ এর সাথে যৌথ অভিযানে নেমে পুলিশ উদ্ধার করে কোটি টাকা মূল্যের ইয়াবা ট্যাবলেট সহ একটি বিলাসবহুল গাড়ি। একই সাথে পুলিশ আটক করে তিনজন বহিরাজ্যের নেশা কারবারিকে। ঘটনা থানার অন্তর্গত বাঁশপুকুর পঞ্চায়েত এলাকায়।
গোপন খবরের ভিত্তিতে পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযানে নেমে কোটি টাকার ইয়াবা ট্যাবলেট এবং একটি গাড়ি সহ তিনজন বহিরাজ্যের ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়। বৃহস্পতিবার ভোররাতে যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর পঞ্চায়েত এলাকার মাহারাম আলী স্কুল পাড়ায় একটি বিলাসবহুল গাড়ি আটক করে। গাড়িটি নাম্বারবিহীন। গাড়িটিতে তল্লাশি চালিয়ে চোদ্দ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ এবং বিএসএফ জওয়ানরা। পুলিশের আঁচ পেয়ে গাড়িতে থাকা তিনজন তড়িঘড়ি ছুটিয়ে পালিয়ে যায়, আশ্রয় নিয়েছিল পাশের এক বাড়িতে। পরে পুলিশ তল্লাশি চালিয়ে আটক করে তিনজনকে। আটককৃতরা হলেন সরফরাজ আহমদ, জুবের আহমদ ও নজরুল ইসলাম। তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশ গোপন খবরে শালপুকুর ক্যাম্পের বিএসএফ এর সহযোগিতা নিয়েছিল, এমনটাই জানায় যাত্রাপুর থানার নতুন দায়িত্বপ্রাপ্ত ওসি শ্রুতিকান্ত বর্ধন। বুধবার শেষ রাতে খবর পেয়ে ওসির নেতৃত্বে অন্যান্য পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখেন স্কুল মাঠে লাল রঙের একটি বিলাসবহুল গাড়ি। তবে জব্দ করা গাড়িটির কোনো বৈধ নথি বা নাম্বার না থাকায় এর মাধ্যমে আর কোনো বড় চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ এবং বিএসএফ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে এবং মাদকমুক্ত সমাজ গঠনে প্রতিশ্রুতবদ্ধ আরক্ষা প্রশাসন। সংশ্লিষ্ট আরক এলাকার সচেতন নাগরিক মহল পুলিশের এই অভিযানকে স্বাগত জানায়।
সন্দেহভাজন ভাবে সে বিষয়ে কি বলবেন?
আজকে ভোর রাত্রির দিকে এটা গোপন খবরের ভিত্তিতে শালমুড়া বিএসএফ বিপির বিএসএফ এবং যাত্রাপুর থানার পুলিশ টিএসআর পার্সোনাল মিলে একটা আমরা যৌথ অভিযান চালাই। এই অভিযানের ফলস্বরূপ হিসেবে আমরা একটা সেব্রুলেট, লাল রঙের সেব্রুলেট গাড়ি আমরা আটকাই এবং এই গাড়িটাকে তল্লাশি করে গাড়ির ভিতর থেকে আমরা চোদ্দ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারছি এবং গাড়ি এবং ইয়াবা ট্যাবলেট আমরা সিজ করছি এবং গাড়িটা আমরা তারা নিয়ে আসি। এবং আজকে এই যে ঘটনা, এটা কে মালগুলো আনলো এবং মালগুলা কার কাছে বিক্রি করব সে সেটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই বিষয়ে থানায় একটা মামলা নিচ্ছি আমরা। এবং এই ঘটনার আমরা তদন্ত করতে গিয়ে সেরে আমরা তিনজন সাসপেক্টেড সন্দেহজনক তিনজনকে আমরা আটকাইছি, সক্ষম আটকাতে সক্ষম হয়েছি এবং এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। এদের একজনের নাম সরফরাজ আহমেদ, একজন জুবের, আরেকজন হইল নজরুল ইসলাম। এরা তিনজন, তারা তারা তিনজনই বহিরাজ্যে।
তারা কি রাজ্যের নাকি বহিরাজ্যের?
তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, চলছে এবং ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি।
এই নেশা সামগ্রীর বাজার মূল্য কত হবে?
এই যে আমরা ইয়াবা ট্যাবলেট ধরতে পারছি, বর্তমান বাজার মূল্য প্রায় এক কোটি টাকার কাছাকাছি।
Bureau report, search India T N N.